রেপাস্টন ট্যাবলেট কি কাজ করে আজকে আমরা রেপাস্টন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো রেপাস্টন ট্যাবলেটের জেনারিক নাম ড্রাইড রোজেস্টেরন প্রতিটি ট্যাবলেটে রয়েছে ড্রাইড রোজেস্টেরন টেন মিলিগ্রাম রেপাস্টন হল রেনেটা কোম্পানির ঔষধ কার্যকারিতা ডিসমেনোরিয়া আচ্ছা ডিসমেনরিয়া কি সাধারণত ঋতুস্রাবের যন্ত্রণাকে ডিসমেনরিয়া বলা হয় এন্ডোমেট্রিওসিস মানে দীর্ঘস্থায়ী স্ত্রী রোগ সংক্রান্ত সমস্যা সেকেন্ডারি এমোনা মানে কি সেকেন্ডারি এমোনা বিবেচিত হয় যখন আপনার অতীতে নিয়মিত মাসিক হয়েছে কিন্তু অত্যন্ত মাস ধরে তিন কোনো মাসিক হয়নি আপনার অতীতে অনিয়মিত পিরিয়ড হয়েছে কিন্তু ছয় মাস বা তার বেশি সময় ধরে না থাকলে তা বিবেচনা করা হয় অনিয়মিত মাসিক ত্রুটিপিন্ন জোরায়ুর রক্তপাত মাসিক পূর্ববর্তী উপসর্গ প্রজেস্টেরনের গাড়তি জনিত অকাল ও রীতিগত গর্ভপাত এবং লুটিয়াল অপর্যাপ্ততাজনিত জনিত চিকিৎসার জন্য নির্দেশিত অর্থাৎ ডাক্তাররা এই ঔষধ যাদের বাচ্চা হয় না তাদেরকে সাজেস্ট করে থাকে মাত্রা ও সেবনবিধি সর্বদা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা বমিবাব মাসিক সম্পর্কিত জটিলতা এবং স্তনে বেতা কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এই ধরনের ওষুধ আপনার ব্যক্তিগত সেবন করবেন না গায়নি ডাক্তারের পরামর্শ মতো সেবন করবেন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন ধন্যবাদ